চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আপনাদের কনফিউশন দূর করার গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। আর কমেন্ট করবেন কোনো অসুবিধা হলে। আর আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেয়ার করবেন যাতে বাকিরাও জানতে পারে। দেখুন, রিসেন্টলি পশ্চিমবঙ্গ সরকারের একটা অফিসিয়াল অর্ডার বেরিয়েছে। সেই অর্ডারে বেশ কিছু তথ্য দেওয়া আছে, কিন্তু অনেকেই প্রশ্ন করছেন এই অর্ডার অনুযায়ী কাদের বেতন বাড়লো, কতটা বাড়লো, কিছু লেখা পাচ্ছি না, অমুক তমুক, এই ব্যাপারটা আপনাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এই ভিডিওটা নিয়ে আপনাদেরকে যে অর্ডারটা বেরিয়েছে সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও বানিয়েছি, চ্যানেলে পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। যদি সেখানে কোনো কনফিউশন থাকে কমেন্ট করবেন, আমরা আরও একটা ভিডিও না হয় বানাবো। আর ওখানে যেটা উল্লেখ আছে সবথেকে বেশি করে, যে ন হাজার আটের ফেসিলিটি, ন হাজার আটে কি বলেছিল এটা আপনারা অনেকে জানতে চাইছেন। যদিও এ ব্যাপারে পূর্বে আমরা একটা ভিডিও করেছি। ন হাজার আটের যে অর্ডার ছিল সেই অর্ডারে কি বলেছিল আমরা একেবারে কিন্তু ন হাজার আটের অর্ডারটাকে ডাউনলোড করে আমরা দেখব। ন হাজার আটের অর্ডার ডাউনলোড করার জন্য শুধু সিম্পল আপনি গুগলে ন হাজার আট লিখে সার্চ করলেই আশা করছি আপনি পেয়ে যাবেন, তাই না? অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডারটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এই দেখুন, ফাইন্যান্সের official website W B finance dot gov dot in, এখানে ক্লিক করবেন, আপনারা ন হাজার আটের অর্ডারটা পাবেন। আর সেটাই কিন্তু সর্বশেষ যেটা দাঁড়িয়েছে চুয়াল্লিশ নব্বইয়ের অর্ডার। চুয়াল্লিশ নব্বইয়ের অর্ডার আমরা গত চার পাঁচ দিন আগে আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়েছি। এইখানে যে কথাটা বলা রয়েছে সেটাই আপনারা সমস্যায় পড়ছেন যে ন হাজার আটের ফেসিলিটি আমরা কি পাবো, আমরা কি পাবো না। দেখুন, এই যে অর্ডারটা দিয়েছে নতুন অর্ডারটা, এখানে শুধু দুটো জিনিস তারা ক্ল্যারিফাই করেছে, আর কিছু নয়। দুটো জিনিস শুধু তারা ক্ল্যারিফাই করেছে, পয়েন্ট এক আর পয়েন্ট দুই। পয়েন্ট একে কি বলা আছে, ন হাজার আটের অর্ডার ইস্যু হওয়ার পর, আফটার ইস্যু অফ ন হাজার আটের order, the state government has issued a few orders allowing fresh engagement of contractual personnel extending the benefits contained. এখানে পরিষ্কার বলা আছে ন হাজার আটের অর্ডার ইস্যু হওয়ার পর পশ্চিমবঙ্গ সরকার বেশ কিছু অর্ডার জারি করেছে, যেটা ফ্রেশ এঙ্গেজমেন্ট কন্ট্রাকচুয়াল ক্যান্ডিডেটদেরকে এঙ্গেজ করার জন্য তাদের এক্সটেন্ডিং the benefit, ন হাজার আটের যে বেনিফিটগুলো ছিল সেগুলোকে এক্সটেন্ড করেও আরও কিছু বেশ অর্ডার বার করেছে সেটা বলছে, এবং এর সাবসিকোয়েন্ট অর্ডারস অনুযায়ী কিন্তু বার করেছে। মানে ন হাজার আটে যে যে ফেসিলিটির কথা বলা ছিল তারপরও কিন্তু বেশ কয়েকবার অর্ডার বেরিয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের ফেসিলিটিগুলোকে ন হাজার আটের থেকেও বেশি দেওয়ার জন্য। সেটা হচ্ছে চার হাজার এগারো বেরিয়েছে একবার, এগারোশো সাত বেরিয়েছে একবার, হাজার তেত্রিশ বেরিয়েছে একবার, হাজার একানব্বই বেরিয়েছে একবার।
সেটা শুধু বলা রয়েছে। আর দু নম্বর পয়েন্টে বলা হয়েছে, other than above, finance department has also allowed contractual engagement having different sets of terms and conditions and remuneration structure. Such contractual personnel will be continue to be guided by such conditions as specified by the finance department from the uh, for them and not by memo number ন হাজার আট and the orders issued in continuation of it. পরিষ্কার বুঝতে পারছেন? এই দুটো পয়েন্ট শুধু নতুন অর্ডারে বলা আছে, যেটা হচ্ছে চুয়াল্লিশ নব্বই। কিন্তু এখন আমরা দেখব আপনাদেরকে এই ন হাজার আটে কী বলা ছিল। এটার পরেও কিন্তু অনেকবার অর্ডার বেরিয়েছে এই ন হাজার আটের ফেসিলিটিগুলোকে এক্সটেন্ড করার জন্য। আপনাদেরকে চার হাজার এগারো দেখাতে পারবা যাবে, এগারোশো সাত দেখানো যাবে, হাজার তেত্রিশ দেখানো যাবে, হাজার একানব্বই দেখানো যাবে, যেগুলো ন হাজার আটের ফেসিলিটিগুলোকে এক্সটেন্ড করেছে, শুধুমাত্র বারবার এক্সটেন্ড করেছে। তাহলে এটা তো বোঝাই গেল নতুন অর্ডার অনুযায়ী কারো বেতন বাড়েনি, শুধুমাত্র দুটো পয়েন্টকে সরকার ক্ল্যারিফাই করেছে যে এক, ন হাজার আটের সুবিধে কারা কারা পাবে, তারাই পাবে যারা দু হাজার দশের এপ্রিলের আগে জয়েন করেছে, তারা ন হাজার আটের সুবিধা পাবে। আর ন হাজার আটের সুবিধা পেলে সেগুলোকে এক্সটেন্ড করে যে কটা অর্ডার বেরিয়েছে সব কটার সুবিধাই তারা পাবে। আর দু নম্বর পয়েন্টে তারা এটাও ক্ল্যারিফাই করে দিয়েছে যে ন হাজার আটের ফেসিলিটি কারা কারা পাবে না, সমস্ত চুক্তিভিত্তিকদের কপাল ভালো নয়, সবাই কিন্তু সব ফেসিলিটি পাচ্ছে না। নতুন অর্ডার অনুযায়ী যারা যেভাবে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয়েছে তাদের নিয়োগের যে শর্ত ছিল সেই অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি হবে, ন হাজার আটের ফেসিলিটি তাদের জন্য লাগু নয়, এটাই বলা আছে। ন হাজার আটের অর্ডার তো আপনাদেরকে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, পুরোনো ভিডিও অনুযায়ী আপনারা খুঁজলেই খুব বিস্তারিত দেখতে পাবেন। তবে হ্যাঁ, অডিট ব্রাঞ্চের ফাইন্যান্স ডিপার্টমেন্টে ন হাজার আটের একটা মেমোরান্ডাম আপনাদেরকে আমি দেখাতে পারি, যেটা ডাউনলোড আমি করেছি, এখানে আপনারা সুবিধাগুলো দেখতে পারবেন। দেখুন, দু হাজার দশের এপ্রিলেও কিন্তু একটা বেরিয়েছিল উনতিরিশশো ছেষট্টি, দু হাজার দশের ডিসেম্বরের বাইশ তারিখেও একটা বেরিয়েছিল এগারো হাজার সাতশো চুরানব্বই। এই সমস্ত অর্ডারগুলো কন্ট্রাকচুয়াল ডেলি রেটেড ক্যাজুয়াল ওয়ার্কারদেরই কিন্তু বলছে, যাদের দশ বছরের বেশি চাকরি হয়ে গেছে তাদের ফেসিলিটিগুলোকে সরকার দেওয়ার চেষ্টা করেছে। The question of making the provisions of the two aforesaid orders more effective and suitable to the convenience of government establishment organization has been under active consideration of the government for some time past. এখানে দেখুন বলা আছে, আর কনসিডার করার পর সরকার দুশো চল্লিশ দিন যাবৎ যারা ঠিকঠাকভাবে কাজ করেছে, দশ বছর কন্টিনিউয়াসলি ডিউটি করেছে, সেই সমস্ত ডেলি রেটেড ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের কিন্তু তারা ফেসিলিটি দেওয়ার কথা বলেছে। The casual daily rated contractual workers who have rendered ten years of service continuously at least two forty days attendance each year. প্রত্যেক বছর যারা দুশো চল্লিশ দিন করে উপস্থিত থেকেছে, দশ বছরের উপর একভাবে কাজ করে গেছে, তাদেরকে কিন্তু ষাট বছরের জন্য কাজ করার সুবিধা সরকার দিয়েছে। কিন্তু সেটাকেও জয়েন করতে হয়েছে তাদের কথাও দু হাজার দশ সালে যারা জয়েন করেছে তাদের কথা বলা হয়েছে। নতুন করে যারা চাকরি পাচ্ছে তারাও দুশো চল্লিশ দিন ডিউটি করে, তাহলেও তাদেরও কিন্তু এত ভালো ফেসিলিটি নেই। তখন দু হাজার দশ সালে এই সুবিধাটা ছিল, যেটা সরকার করে দিয়েছিল। নতুন করে যারা দু হাজার পনেরো, দু হাজার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়িতে জয়েন করেছেন তাদের কপাল কিন্তু খারাপ, তাই না? তাদের চাকরির নিয়োগের শর্ত অনুযায়ী তাদের বেতন বাড়ছে, কিন্তু ন হাজার আটের ফেসিলিটি অনুযায়ী তাদের বেতন বাড়ছে না। ন হাজার আটের ফেসিলিটি যা এক্সটেন্ড হয়েছে পরপর চার পাঁচটা অর্ডারে, তাতে প্রচুর বেতন কাঠামো হয়ে গেছে, আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো হয়ে দাঁড়িয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের। দেখুন, এই অর্ডারটা যদি আপনারা জানতে চান, এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম সেটা যথেষ্ট। পরবর্তী ভিডিওতে আমি এইটাকে নিয়ে সম্পূর্ণ একটা সম্পূর্ণ একটা ভিডিও তৈরি হয়ে যাবে এই অর্ডারটাকে নিয়ে। আপনি যদি বলেন কমেন্টে অবশ্যই জানাবেন, পরের আপডেট পেতে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করুন। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।